নমস্কার, Shobha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি অনেক ভোর ভোর বেরিয়ে পড়েছি। তো আজকের আমরা যাচ্ছি পিকনিকে। তো সবাই আমাদের ফ্যামিলি যাচ্ছে, তোমার বৌদি এখন যায়নি, একটু বেলায় যাবে, আর ছেলে মেয়ে সবাই যাবে, আর আমার শালিরা সবাই মিলে আজ অনেকটা দূর, প্রায় 3 ঘন্টার রাস্তা, 2.5 থেকে 3 ঘন্টার রাস্তা আমরা যাব। তো সেখানে আমাদের সঙ্গে থাকুন ও সাথে থাকুন। আমরা সবাই মিলে যাচ্ছি, পিকনিকে যাচ্ছি। তো চলো, আশা করি সবার ভালো লাগবে। তো ট্রেন এসে গেছে, এখন আমরা ট্রেনে উঠে যাব। তো চলুন।
গাড়ি কই?
হ্যাঁ, ট্রেন এসে গেছে, ট্রেন দাঁড়িয়ে গেছে, আমরা এখন ট্রেনে উঠে যাব। ঠিক আছে, চলো। এখন আমরা ক্যানিংয়ে যাব। এখন সকালবেলা ভাইরা ভাই, বড় দিদি আর মায়া আপনারা তো দেখেছেন। এখন মোটামুটি যাচ্ছি, ক্যানিংয়ে যাচ্ছি। ক্যানিংয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। ক্যানিং থেকে গাড়িতে যাব, গাড়িতে গিয়ে আমরা কত দূর যাচ্ছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো আমি চাম্পাহাটি গেছিলাম, চাম্পাহাটি থেকে ট্রেনে উঠে এই পিয়ালি স্টেশনে ঢুকছে। এখন আমরা ক্যানিং যাব, এখন ক্যানিং যাব, আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। পিয়ালি স্টেশনে ট্রেন দাঁড়ালো। পিয়ালি স্টেশন থেকে ট্রেন ছাড়লো। পিয়ালি স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আপনাদের বৌদি আর ছেলে মেয়ে একটু বেলায় যাবে, কারণ সকালে এত সকালে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি।
মাছ আমরা চাম্পাটিতে কাটিয়ে নিয়েছি, কাটিয়ে নিয়ে চলে এসেছি। ক্যানিংয়ে পৌঁছে গেছি আমরা। এখন টোটো নেব। I love Canning. ক্যানিংয়ের ফলের বাজার, ক্যানিং বাজারটা খুব বড় বাজার। তো আমাদের টোটো এসে গেছে, আমরা এখন এই টোটো নিয়ে বেরিয়ে যাব। সবাই বসে পড়েছে। তো আমরা ক্যানিং থেকে এখন টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। Canning petrol pump. তো আমরা অনেক জার্নি করে এসে আমরা পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেছি আমরা এক শালির বাড়ি। এই আমার এক ভাইরা ভাই, এই এখানেই আমরা পিকনিক করব। তো পিকনিকের জন্য আমরা চলে এসেছি। কি কি আইটেম থাকছে তাও আপনাদেরকে দেখাবো। আমার এক শালির বাড়িতেই পিকনিক করা হবে। তো চলে এসেছি, কি কি আইটেম থাকছে আমরা দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। হ্যাঁ, আমার হচ্ছে মেজো ভাইরা ভাই সকালবেলাই পৌঁছে গেছে। ঠিক আছে, ভালো আছো? আচ্ছা ঠিক আছে, সবাইকে দেখাবো, সবাই আসবে। আমরা এসে দেখছি যে ডাল বসে গেছে। তো আমার শালি ভাইরা ভাইরা বেশ কিছু কিছু সব এসে গেছে, তো আরো আসছে, সবাই এখানেই আসবে। তো ভাইরা ভাইয়ের এক দাদার বাড়িতে ওনারা টমেটো তুলেই রেখেছিল, আমাদের টমেটো লাগবে। তো একেবারে দেখুন দেশি টমেটো তুলে রেখেছে, সেই টমেটো আমরা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, লাল লাল দেখে নাও। 3 কিলো নিলে হয়ে যাবে নাকি? তো টমেটো কিনে আমরা বেরিয়ে পড়েছি। চলো।
তো ভাইরা ভাইদের এখানে শুধু চাষ, দেখুন বেগুন গাছ, ওলকপি, শুধু চাষ, বাগানকে বাগান, শুধু বাগান আর সবুজে সবুজ। বিঘেকে বিঘে চাষ, ওলকপি আর বেগুন, ধনেপাতা। এখানে আছে দেশি ধনেপাতা, দেখুন ধনেপাতা দেখুন কি সুন্দর। ওলকপিও ধরে গেছে। এখানে লঙ্কা, লঙ্কার চারা, লঙ্কার ফুল এসে গেছে। এখানে আছে পালং শাক, তার মধ্যে লঙ্কা গাছও আছে, ধনেপাতাও আছে। এদিকে লাল শাক। এখানে শুধু বেগুন, এখানে শুধু বেগুন চাষ, সব বেগুন গাছ। কি সুন্দর বেগুন হয়েছে দেখুন। 10 থেকে 12 কাঠা জায়গা শুধু বেগুন গাছ। এখানে চাষ বিটকপি। আর এখানে বিটকপির চারা, ছোট ছোট চারা, এগুলো তুলে অন্য জায়গায় বসানো হবে। গ্রামের সাইডে শুধু চাষ, চাষটাই বেশি। মাছটা ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
এই, গামছা কই রে? এই, এই, একটা গামছা দে।
হ্যাঁ? ওই ওখানে বলো না, ছেঁড়া গামছা আছে, আসতে একটু।
ও ফটোটা তুলে
আস্তিক, আস্তিক বাবু, একটু আঁশগুলো ভালো করে ছাড়াবে, হ্যাঁ?
হ্যাঁ।
দেখি আস্তিক বাবু, দেখি। তো এখানে চিকেনের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, মাছের ঝোলের জন্য আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। আর ডাল তো আপনারা দেখছেন ফুটে গেছে। বড়দি, কেমন আছো? তা এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি আলু সিদ্ধ হচ্ছে নাকি? ও, সকালবেলার টিফিন নাকি? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তোমরা সব ভালো আছো তো? আচ্ছা, আচ্ছা।
কড়াতে তেল দেওয়া হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে মাছ ছাড়া হবে, মাছ ভাজা হবে। এগুলো ভাইরা ভাইদের গরু। ছোট্ট বাছুর দুটো। ঘরটা বানাতে গিয়ে এখানে দেখুন টিনটা একটু ছোট হয়েছে, দু পিস টিন ছোট হয়েছে। তার জন্য গ্রামের মানুষের বুদ্ধিটা দেখুন, নিচ দিয়ে মাটি দিয়ে ওটাকে ভরাট করে দিয়েছে। এখানে দেখুন টমেটো বাগান, শুধু টমেটো। কিছু কিছু ফুল এসছে, কিছু টমেটো ধরেছে। সব টমেটো বাগান। ভিতরে ওলকপিও আছে। মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে।
কি হোয়াটসঅ্যাপে পাঠাবে নাকি আবার?
ভাতটা দেখ হয়ে গেছে কি।
এখানে বর্দি আর আমার মায়াদি দুজনে সকালের টিফিন তৈরি করছে।
আর একটুখানি জল দে, ফ্যান গেলে না হয়ে গেছে। ওই জলটা দিয়ে দে, জল দিয়ে দাও।
এখানে চিকেনটা
আছে নুড়ো নড়ে দেখে দে, নিচে ডালা দেখে দে,
লেবু মশলা মারা হচ্ছে,
এক প্যাকেট লবণ দে।
আর হাফ চিকেন কষা হচ্ছে, কষানো হচ্ছে।
কি করবি খাবি যে হবে না।
মাছের ঝোল হয়ে গেছে।
আর লবণ দিন, লবণ দিন। আর
তো আমরা মাছ কাটিয়ে এনেছি চাম্পাটি থেকে, যদি কম হয় তার জন্য দুটো নিয়ে আসা হয়েছিল। তা রান্নি বলল যে ও মাছ দুটো কেটে দাও, তাই আমার বড়দি মাছ দুটো কেটে নিচ্ছে, একটা কাটছে।
তুই রানিং মাছ কাটতে পারো।
বর্দি সবসময় মাছ কাটে তো, ওই জন্য রানিং হাত। মাছ ছাড়ানো হয়ে গেছে, একটা মাছ ছাড়ানো হয়ে গেছে, আরেকটা মাছ ছাড়ানো হচ্ছে।
বড় মাছের কথা। আর বোন আঙুল বোন। ওই তো কাটবে এখন। ওই সব মাছ এইসব বন্টি কাট।
গ্রামের সাইডে শুধু পুকুর, পুকুর, তাল গাছ।
এটা আমাদের বাগানের চাল।
তোমাদের চাষের চাল? ও খুব, না না, খুব সুন্দর ভাত হয়েছে।
বাগানের চাল বলতে পারি না।
না ভাই ভাই ধরো,
হ্যাঁ ধরি। হ্যাঁ হ্যাঁ, প্রতীক।
কদি কদি ধান।
চাষের ধান তো, চাষের চাল তো খুব সুন্দর।
ধরো,
ভাতগুলো সুন্দর করে ভেঙে দাও।
ভেঙে ভালো করে।
প্রতীক।
একটা চিকেন হয়ে গেছে।
এটা দেখো।
এগুলো কি হচ্ছে? স্যালাডের জন্য?
জানে যে একটা যাক যাক একটা কিছু করে মরে করি কায়দা করে ধান্দা বাজ নাই গো।
কটা বাজে রে?
তাও আসা হয় ওদের এখন পরীক্ষা টরীক্ষা আছে না এগুলো, সেকেন্ড ইয়ার পরীক্ষা টরীক্ষা এখন টেনশনে আছি সব।
কটা বাজে দেখতো মা? 11টা বেজে গেছে। 11টা।
বাবা এখানে দেওয়া থাওয়া করছে।
মাছ ভেঙে খিচুড়ি, ডাল, আলু, উচ্ছে ডাল,
এখন কি দিচ্ছ?
এই মাছের জন্য।
মাছের ঝোল।
হ্যাঁ,
ভাই দাঁড়িয়ে আছে রাস্তায়। মা তো সারাদিন ছিল না ব্লগের মধ্যে, এদিক ওদিক বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা সব করছিল। এতক্ষণ পরে সবে মুখটা দেখালো। হ্যাঁ, বাড়ি শুদ্ধ সবাই আছে প্রায়, দিদি, জামাইবাবু, মাসি, সব মাসি। আমার দিদির কি হাসি। তো আপনারা তো সবটাই দেখলেন, সকাল থেকে বাবার সাথেই আপনারা সবাই ছিলেন। আর আমরা একটু দেরি করে এসেছি, একটু না অনেকটাই দেরি করে এসেছি আমি, মা, ভাই। আর পর্বের মধ্যে খুব একটা থাকতে পারিনি, খাওয়া দাওয়া অবধি ওই, আর লোকজনের তো ভিড়ভাট্টা রয়েই আছে, তো সেই জন্য এন্ডটা আমি এখানে শেষ করছি। আর বাবা এখনও খাওয়া দাওয়া লোকজনকে দেওয়া থাওয়া করছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বটা এই পর্যন্ত। আর পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভোর থেকে পুরো প্রায় বিকাল হতে যায়, 3টে বাজে, তো পুরো পর্বটাই আপনারা ছিলেন। আর এখানে বেশ বাগান চাষ করা মাসিরা করে রেখেছে। তো টাটা, আবার নতুন কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।